কি গো শুয়ে আছো? আমি একটু বেরোচ্ছি, কতগুলো জামা কাপড় ছাদে আছে, একটু তুলে আনবে? খুব মেঘ করেছে। কি গো শুনতে পাচ্ছ না আমি কি বলছি? সাড়াই তো দিচ্ছ না।
কি হলো কি? বড় জ্বালায়, কি হয়েছে কি?
আরে জামা কাপড় কেচেছি, মেঘ করেছে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে? মেঘ করেছে করেছে, মেঘ বৃষ্টি হবে, হয়ে গেল, আবার পরিষ্কার হয়ে যাবে, আকাশ পরিষ্কার। তোমার কি, আমার কি বলো?
আরে জামা কাপড় প্রচুর কেচেছি, কেচেছি মেলেছি, সবই তো করেছি।
কে বলেছিল কাচতে? আমি বলেছি? আমাকে জিজ্ঞেস করে করেছো নাকি?
তো সব জিনিস কি জিজ্ঞেস করে কাচতে হয়? ময়লা হয়েছে কাচবো না?
সে যা করবে করো, আমার কি, আমি জানি না।
এ কি কুড়ে মানুষ রে বাবা! আমি এক জায়গায় একটু বেরোচ্ছি, তাই তুমি যদি একটু এনে দাও জামা কাপড়গুলো তাহলে ভেজে না, বৃষ্টি এলে সব জামা কাপড় ভিজে যাবে।
আমি পাচ্ছি না রে বাবা। যেই আমি একটুখানি সারাদিন শেষে কাজ টাজ করে, সারাদিন বাড়িতে কাজ করে এসে একটুখানি মোবাইলটা নিয়ে বসলেই তোমার যত জ্বালা হয় নাকি? এই করে দাও, ওই করে দাও, সেই করে দাও।
যাও না গো, ওরম করছো কেন? আমি যদি না বেরোতাম তাহলে আমি নিজেই যেতাম।
হ্যাঁ, এখন আমি মোবাইল বেরোনোর দরকার নেই, যাও, মিটে গেল। আবার এত কথার কি আছে?
আমার একটু দরকার আছে বেরোনোর, বুঝতে পারছো না? এই জন্যই এত সাজছি। এত কুঁড়ে কেন গো? কই আমি তো এত কুঁড়ে না। যাও না।
সবাই সমান হয়। আমি এখন যেতে পারছি না বাবা, তাতে কি হয়েছে তাতে?
তাহলে আমিও আর পাচ্ছি না। আমি এতগুলো কাচলাম, মেললাম, সবই তো করলাম, তুমি শুধু একটু এনে দিতে পারবে না?
দাঁড়াও, এই দেখো।
তখন থেকে ফোন ঘেটে যাচ্ছ, কি করছোটা কি ফোনে?
ঠিক আছে বাবা, তুমি ওগুলো কেচে মেলেছো, ভিজে যাবে এই তো। দাঁড়াও, ওয়েদার আপডেটটা আমি একটু দেখে নিচ্ছি। এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, কি বলছে দেখো, কি বলছে দেখো।
কি দেখবো আমি?
বলছে এখন বৃষ্টি হবে, আধ ঘন্টা বৃষ্টি হবে, আধ ঘন্টার পর থেকে আবার রোদ উঠে যাবে, বুঝেছো?
হ্যাঁ তা কি হলো? তা জামা কাপড়গুলো তো ভিজে যাবে।
তাহলে ভিজে যাবে, আধ ঘন্টা পরে তো আবার রোদ উঠে যাবে, শুকিয়ে যাবে। তাহলে আর কোনো চাপ নেই, তোমারও নেই, আমারও নেই, ও আবার শুকিয়ে যাবে ছাদে।
কি কুড়ে কি কুড়ে, বিশ্ব কুড়ে, শুয়ে শুয়ে মোবাইল দেখবে অথচ যাবে না।
আমি এখন পাচ্ছি না। ও তুমি যা করবে করো, আধ ঘন্টা বাদে আবার রোদ উঠবে, শুকিয়ে যাবে, আমার কোনো চাপ নেই। ও তুমি তুললে তোলো, না তুললে থাক ছাদে, তুমি বুঝে নাও গা।
থাক তাহলে, আমিও আর পাচ্ছি না, ভিজুক গে। ভিজলে দেখবে কেমন গন্ধ হবে আস্তে আস্তে, সেগুলোই তোমায় পরাবো আমি।
কমফোর্ট দিয়ে দেবে,
দিচ্ছি কমফোর্ট, কমফোর্ট দেবো, ছাদে মেলবো, আবার তুলবো, কিচ্ছু করবো না।
থাক। আমাকে জিজ্ঞেস করে কেচেছিলে? ওগো আমি কেচে দিচ্ছি, তুলে আনবে, তাতে আমি তখনই বলতাম যে কাচতে হবে না।
তাহলে কি তুমি আকাচা জামা পরে থাকবে? থাকো তাহলে, আকাচা জামা পরেই থাকো, কিন্তু গন্ধ বেরোলে ঘর থেকে বের করে দেবো একদম, ঘরে থাকতে দেবো না।
খতম, bye bye, tata, good bye, Gaya.